আজ 14ই জানুয়ারি 2026, রবীন্দ্রসঙ্গীতের জগতে আরেকটি ইন্দ্রপতন, অর্ঘ্যদা চলে গেলেন, অর্ঘ্য সেন। আজকে আপনাদের গান শেখানোর কোনো পরিকল্পনা ছিল না, কিন্তু খবরটা যখন পেলাম তখন আমার মনে হলো যে আমি তো সম্ভবত এই একটা কাজই পারি, একটু গান শেখাতে। তা ওখানে না গিয়ে আজকে যদি আমি আপনাদের একটা গান শেখাই, এই গানটা কে বলে যাও যাও, আমার যাওয়া তো নয় যাওয়া, আজকের দিনে বড় প্রাসঙ্গিক লাগছে গানটা, অর্ঘ্যদার গলায় অত্যন্ত জনপ্রিয় রেকর্ডিং। মনে হলো এই গানটা নিয়ে চলুন আজকে আমরা যদি একটু আলোচনা করি, তাহলেই বোধহয় অর্ঘ্যদার প্রতি সঠিক শ্রদ্ধা নিবেদন করা হবে। আজকে চলুন এই গানটা শিখি। নমস্কার, আজ robiscope এর এই ডিজিটাল গানের ক্লাসে আমি সায়ন সেনগুপ্ত আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে অর্ঘ্যদা চলে গেলেন, অনেক ব্যক্তিগত কথা মনে ভিড় করে আসছে, সেগুলোকে অ্যাভয়েড করি চলুন, সেগুলোকে বলতে আরম্ভ করলে আর গান শেখা হবে না। অর্ঘ্যদাকে আমার প্রথম প্রণাম করার সৌভাগ্য সম্ভবত দিলীপ দাদুদের, দিলীপ কুমার রায়ের অর্গানাইজ করা কোনো একটি অনুষ্ঠানে, তখন আমি নিতান্ত বালক, স্কুলে পড়ি, সল্ট লেকে বোধহয় কোনো একটা অনুষ্ঠানে। তারপর যখন আজ থেকে প্রায় 2 দশক আগে, প্রায় 20 বছর আগে যখন প্রথম দক্ষিণীতে শিক্ষক হিসেবে যোগদান করলাম, তখন পেলাম গৌরীদিকে, গৌরী সেন, অর্ঘ্যদার ছোট বোন। এবং অর্ঘ্যদা যেমন অকৃতদার, গৌরীদিও বিয়ে করেননি, সারা জীবন ভাই বোন মিলে একসঙ্গে থেকেছেন, দুজন দুজনকে দেখেছেন। আজকে গৌরীদির কথা ভীষণ মনে পড়ছে অর্ঘ্যদার পাশাপাশি। ব্যক্তিগত জায়গাগুলো থাক, এই গানটা চলুন, দাদরা তাল, সোম থেকে গান ধরা, একটু গাই। কে বলে যাও যাও, আমার যাওয়া তো নয় যাওয়া, টুটবে আগল বারে বারে তোমার দ্বারে, লাগবে আমার ফিরে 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 আসার হাওয়া, আমার যাওয়া তো নয় যাওয়া। একটু সুরটা দেখি চলুন। সাগরে সানি পা সা ধানি করিমা ধা পা মা পা, এই যে মা ধা পা মা পা, এরপর একটা ছোট্ট দম নিয়ে কিন্তু শুদ্ধ মা পা মা, এই পাটা স্পর্শ, মা গা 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 মা মা ধা পা মা গা রে সা। এই যে তোনয়ের মাধাপা সুরটা, এটা কিন্তু এই একটি মাত্র জায়গায়, যখন আমি আবার স্থায়ী ফার্স্ট লাইনে ফিরে আসবো, তাছাড়া সব কিন্তু ধাপা, এক্ষুনি দেখতে পাবো। গা গা মা মা ধা পা মা গা রে সা, এখানে অবসান। সা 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 নে নি সা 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 গা গা সা সা গা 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 মা পা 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 নি নি সা সা গা রে সা। এবার গা মা পা নি সা রে নি রে সা নি পা মা ধা পা মা, আবার আগের মতো পা মা ধা পা, এটা করি মা ধা পা শুদ্ধ মা, গা গা মা ধা পা মা, যেটা বলছিলাম যাওয়া তো নয় গা রে সা, বাকিটা এক। এটুকু আরেকবার গাই চলুন। কে বলে যাও যাও, আমার যাওয়া তো নয় যাওয়া, টুটবে আগল বারে বারে তোমার দ্বারে, লাগবে আমার ফিরে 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 আসার ঘাওয়া, আমার যাওয়া তো নয় যাওয়া। কে বলে যাও যাও, আমার যাওয়া তো নয় যাওয়া। এখানে অবসান। অন্তরায় যাই। ভাষা আমায় ভাটার টানে অকুল পানে, আবার জোয়ার জলে তীরের তলে ফিরে তরি বাওয়া, আমার যাওয়া তো নয় যাওয়া। সুরটা দেখি, চড়া সা থেকে আসছে। সা সা গা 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 মা পা গা পা মা গা রে সা নি সা সা গা রে সা। তাহলে ভাষা আমায় ভাটার টানে অকুল পানে, নি নি সা সা গা রে সা, নি নি সা নি ধা নি পা পা নি ধা নি। তাহলে আবার জোয়ার জলে তীরের তলে ফিরে তরি। এবার আগের মতো গা মা পা নি সা রে নি রে সা নি পা মা ধা পা মা গা গা মা ধা পা মা গা রে সা। চলুন আরেকবার গাই। ভাষা আমায় ভাটার টানে অকুল পানে, আবার জোয়ার জলে তীরের তলে ফিরে তরি বাওয়া, আমার যাওয়া তো নয় যাওয়া, কে বলে যাও। চলুন সঞ্চারী দেখি। পথিক আমি পথে বাসা, আমার যেমন যাওয়া তেমনি আসা। এইটুকু এক লাইন, দুবার এক সুর। সুরটা দেখি। সা কোমলি, এই ফার্স্ট গানে কোমলি লাগালেন। সা কোমলি ধা পা ধা মা ধা পা মা গা মা রে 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 গা রে গা মা পা মা গা গা রে সা। বলি। পথিক আমি পথে বাসা, আমার যেমন যাওয়া তেমনি আসা। আভোগ। ভোরের আলোয় আমার তারা হোক-না খারা, আবার জ্বলবে সাঝে আঁধার মাঝে তারি নীরব চাওয়া, আমার যাওয়া তো নয় যাওয়া। আগের মতো। সা গা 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 মা পা গা পা মা গা রে সা নি সা গা গা রে সা নি নি সা গা রে সা নি সা নি ধা নি পা পা নি ধা নি। আগের মতো। গা মা পা নি সা রে নি রে সা নি পা মা ধা পা শুদ্ধ মা গা গা মা ধা পা মা গা রে সা। সহজ গান, সুন্দর গান। চলুন একবার ডিজিটাল তবলার সঙ্গে একবার গানটা আপনাদের গেয়ে দিই। ত্রিমাত্রিক ছন্দ, খেমটা বাজছে 145 beats per minutes. 1 2 3 2 2 3 1 2। কে বলে যাও যাও, আমার যাওয়া তো নয় যাওয়া, টুটবে আগল বারে বারে তোমার দ্বারে, লাগবে আমার ফিরে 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 আসার হাওয়া, আমার যাওয়া তো নয় যাওয়া, কে বলে যাও যাও, আমার যাওয়া তো নয় যাওয়া। ভাসাও আমায় ভাটার টানে অকুল পানে, আবার জোয়ার জলে তীরের তলে ফিরে তরি বাওয়া, আমার যাওয়া তো নয় যাওয়া। কে বলে যাও যাও, আমার যাওয়া তো নয় যাওয়া। পথিক আমি পথে বাসা, আমার যেমন যাওয়া তেমনি আসা। পথিক আমি পথে বাসা, আমার যেমন যাওয়া তেমনি আসা। ভোরের আলোয় আমার তারা হোক না হারা, আবার জ্বলবে সাঝে আধার মাঝে তারি নীরব চাওয়া, আমার যাওয়া তো নয় যাওয়া। কে বলে যাও যাও, আমার যাওয়া তো নয় যাওয়া। টুটবে আগল বারে বারে তোমার দ্বারে, লাগবে আমার ফিরে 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 আসার খাওয়া, আমার যাওয়া তো নয় যাওয়া। কে বলে যাও যাও, আমার যাওয়া তো নয় যাওয়া। অনেক ব্যক্তিগত কথা মনে ভিড় করে আসছে গানটা গাইতে গাইতে। ভালো হয়তো শেখানোও হলো না, অনেক ভুল ভ্রান্তি হলো, আপনারা নিজ গুণে মার্জনা করবেন। অনেকেই বলেন ভিডিও আসছে না কেন, এই তো দেখছেন গলার অবস্থা, আর এই ঠান্ডা লেগে গলাটা বসে গেছে, আর গলাটা তো রেস্ট পাচ্ছে না, ক্লাসগুলো তো নিতেই হচ্ছে, এটাই তো আমার কাজ। অনেক অনেক কথা ভিড় করে আসছে, কিন্তু আজকে একটা কথা বলেই শেষ করব। অর্ঘ্যদা কত বড় শিল্পী সেটা বিচার করার যোগ্যতা আমার নেই, আমি তার বাঁ পায়ের কোড়ে আঙুলের নখের যোগ্যও নই। কিন্তু যে কথাটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই যে অর্ঘ্যদার একটা আপোষহীন শিল্পী জীবন, এই জিনিসটা আমায় ভীষণ মোহিত করে। এই রকম একটা আপোষহীন জীবন কাটানো, এটা বোধ হয় এই আমাদের পরবর্তী প্রজন্মের মধ্যে আর কারোর পক্ষে সম্ভবই হবে না। প্রলোভন এখন এত বেড়ে গেছে চারিদিকে, এখন এত প্রলোভন আমাদের, তার মধ্যে একটা সাধকের জীবন কাটানো, একটা আপোষহীন শিল্পীর জীবন কাটানো, এটা বোধহয় অর্ঘ্যদা বোধহয় তার শেষ নিদর্শন। আজকে অর্ঘ্যদার চলে যাওয়ার দিনে আমি তাকে প্রণাম করি এবং আমার অসংখ্য শিক্ষকের মধ্যে তার কাছ থেকে যতটুকু পেয়েছি, যে কণামাত্র পেয়েছি, সেটার জন্য নিজেকে ধন্য মনে করে আজকের এই ভিডিওটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।